আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল প্রবাসী ভাইয়েরা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, খুব গুরুত্বপূর্ণ শব্দ অর্থ এবং বাক্য রয়েছে। তো সকলেই খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আর অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করা হলো পরে তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই হচ্ছে যে আরবি হাদা নফর এলবাস আবিয়াত। হাদা নফর এলবাস আবিয়াত অর্থ হচ্ছে এই লোক সাদা কাপড় পরেছে অথবা এই লোকটা সাদা কাপড় পরেছে। হাদা অর্থ হচ্ছে এই, নফর অর্থ হচ্ছে লোক, এলবাস এলবাস অর্থ হচ্ছে কাপড় পরা, এলবাস অর্থ হচ্ছে কাপড় পরা, আবিয়াত আবিয়াত হচ্ছে অর্থ হচ্ছে সাদা রং, আবিয়াত অর্থ হচ্ছে সাদা রং। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, এলবাস অর্থ কাপড় পরা, আবিয়াত অর্থ হচ্ছে সাদা রং। তো তারপর হচ্ছে আরবি লেকিন গালব কুল্লু আসওয়াদ। লেকিন গালব কুল্লু আসওয়াদ এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু হৃদয় পুরাটাই কালো, কিন্তু হৃদয় পুরাটাই কালো। লেকিন অর্থ হচ্ছে কিন্তু, গালব অর্থ হচ্ছে হৃদয়, কুল্লু অর্থ হচ্ছে পুরোটাই, আসওয়াদ অর্থ হচ্ছে কালো। তারপর হচ্ছে আরবি ওয়া নফর আলাতুল গিরগির। ওয়া নফর আলাতুল গিরগির এর বাংলা অর্থ হচ্ছে সে লোক সবসময় বকবক করে অথবা সেই মানুষটা সবসময় বকবক করে। হুয়া অর্থ সে, নফর অর্থ হচ্ছে লোক, আলাতুল অর্থ হচ্ছে সবসময়, আলাতুল অর্থ হচ্ছে সবসময়, গিরগির অর্থ হচ্ছে বকবক করে, গিরগির অর্থ হচ্ছে বকবক করে। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ হচ্ছে সবসময়, গিরগির অর্থ হচ্ছে বকবক করে অথবা বকবক করা। তো তারপর হচ্ছে আরবি আনা মাররা মিসকিন। আনা মাররা মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে আমি অনেক গরিব। আনা মাররা মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে আমি অনেক গরিব। আনা অর্থ হচ্ছে আমি, মাররা মাররা অর্থ হচ্ছে অনেক, মাররা অর্থ হচ্ছে অনেক, জিয়াদা অর্থ হচ্ছে অনেক, মাররা অর্থ হচ্ছে অনেক, মিসকিন অর্থ হচ্ছে গরিব।
মিসকিন অর্থ হচ্ছে গরিব। আনা অর্থ আমি, মাররা অর্থ অনেক, মিসকিন অর্থ হচ্ছে গরিব। ওকে, তারপর হচ্ছে যে আরবি আনা আবগা সগল। আনা আবগা সগল এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আনা আবগা সগল এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সগল অর্থ কাজ। আনা আবগা সগল আমার কাজ লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সগল অর্থ হচ্ছে কাজ। I repeat, আনা আবগা সগল এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য। আনা অর্থ আমার, সব আবগা অর্থ লাগবে, সগল অর্থ কাজ। তো তারপর হচ্ছে আরবি বাস সোয়া ইন্তেজার। বাস সোয়া ইন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে শেষ, একটু অপেক্ষা করো। শেষ হয়ে গেছে, অথবা আমরা এইভাবে বলি না বাংলায় যে শেষ হয়ে গেছে, একটু অপেক্ষা করো আর অল্প একটু, এটাকে আরবিতে বলা হয় বাস সোয়া ইন্তেজার। বাস অর্থ শেষ, সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা। বাস সোয়াইয়া ইন্তেজার এর বাংলা অর্থ হবে শেষ, একটু অপেক্ষা করো। বাস মানে শেষ, সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা। ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা। তো তারপর হচ্ছে আরবি আনা এস সৌই অথবা আনা এস সৌই গোল। আনা এস সৌই গোল এর বাংলা অর্থ হচ্ছে আমি কি করব বলো। আনা এস সৌই গোল এর বাংলা অর্থ হচ্ছে আমি কি করব বলো। আনা অর্থ আমি, এস অর্থ কি, সৌই অর্থ করে অথবা করা, সৌই অর্থ হচ্ছে করি অথবা করা, গোল অর্থ বলো, গোল অর্থ বলো। আনা এস সৌই এর বাংলা অর্থ হচ্ছে আমি কি করব তুমি বলো, অথবা ইনতা গোল আনা এস সৌই এর বাংলা অর্থ হবে আমি কি করব তুমি বলো। আনা অর্থ আমি, এস অর্থ কি, সৌই অর্থ করা, গোল অর্থ বলো। তারপর হচ্ছে আরবি আনা বাবা সেবা কাবির।
আনা বাবা সেবা কাবির এর বাংলা অর্থ হচ্ছে আমার বাবা অনেক অসুস্থ। আনা বাবা সেবা কাবির এর বাংলা অর্থ হচ্ছে আমার বাবা অনেক বৃদ্ধ। আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, সেবা কাবির অর্থ হচ্ছে অনেক বৃদ্ধ। সেবা কাবির অর্থ হচ্ছে অনেক বৃদ্ধ। এটা হচ্ছে আরবিতে ভদ্র ভাষা। সেবা কাবির অর্থ হচ্ছে অনেক বৃদ্ধ। আর যদি আপনি এভাবেও বলতে চান, বলতে পারেন মাররা সেবা অথবা সেবা মাররা, এটাকেও অনেক বলা হয়। মাররা অর্থ অনেক, কাবির অর্থ বড় অথবা অনেক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।